বহু মানুষকে আমরা বলতে শুনি ভাত থাকতে রোজা করা লাগবে কি? আরে ভাই, রোজা তো আপনার শরীরের উপকারের জন্য দিয়েছেন। যদি সারা বছরই একাধারে খাবার খেতেই থাকেন, ওই যে কোষগুলো তো বৃদ্ধি হতেই থাকবে। শেষে দেখা যাচ্ছে রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার হয়, একটা লেগে গেছে। চোদ্দ বংশ বিক্রি করেও তখন পয়সা হবে না ঔষধের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের উপকারের জন্য ওয়ান তাসুমু খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উপকার আছে রোজায়। তার প্রথম উপকার এইটা, আপনি টিউমার থেকে, ক্যান্সার থেকে যদি বেঁচে থাকতে চান, রোজার বিকল্প কোনো বিধান আর দুনিয়ায় নেই। আল্লাহ এই আজকে থেকে যেহেতু আরম্ভ হবে, ফামাং শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায়, আল্লাহ বলেন অবশ্যই সে যেন রোজা রাখে, ফালিয়াসুমহু। অথচ কত মানুষ আমরা বিভিন্ন দোহাই দিয়ে আল্লাহর এই বিধানটা শেষ করে দেবো। বলো না আমার গ্যাস, রোজা রাখলে আরো গ্যাস ভালো হবে না, আমার ডায়াবেটিস, রোজা রাখলে ডায়াবেটিস কন্ট্রোল হবে। এগুলো সব বিজ্ঞানের তথ্য দ্বারা প্রমাণিত। কোরআনে তো আছেই, হাদিসে তো আছেই, বিজ্ঞান দ্বারা প্রমাণিত। সুতরাং আমরা যেন কেউ আজকে থেকে রোজাটা হেলায় খেলায় নষ্ট না করি, কোনো দোহাই চলবে না। এই পৃথিবীতে একজন মানুষ সবচাইতে বেশি সুস্থ ছিলেন, তার নাম নূহ আলাইহিস সালাম। সাড়ে নয়শো বছর হায়াত পেয়েছিলেন, জীবনে কোনোদিন অসুস্থ হননি, কারণ তিনি সারা জীবনই রোজা ছিলেন। এই জন্য যদি সুস্থ রাখতে চান নিজেকে, রোগ মুক্ত করতে চান, শরীরকে সুঠাম দেহের অধিকারী বানাতে চান, রোজার বিকল্প কিন্তু কিছু নেই। যারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে রোজা রাখতে চায়, বাবা মা বাধা দেয় না, আমারে জাদু, এতটুকু মানুষ রোজা রাখবে। আরে বেটা, জাদু মানে মেয়েদের যখন শরীর খারাপ আরম্ভ হয়, সে দশ বছর, বারো বছর, পনেরো বছর যাই হোক, যখন থেকে ওদের শরীর খারাপ শুরু হবে ওই দিন থেকে সে বালিকা, ওখান থেকে তার রোজা ফরজ। পুরুষ মানুষের যখন স্বপ্ন দোষ আরম্ভ হয়, যেই বয়স থেকে, যদি বারো বছরে হয়, পনেরো বছরে হয়, ওই দিন থেকে তার রোজা ফরজ, সে বালেগ। কিন্তু যারা বিভিন্ন দোহাই দিয়ে ছেলে মেয়েকে রোজা রাখতে দিতে চায় না, তারা অথচ রাখতে চায় যে না আমাকে ডেকে দেবেন, আমি রোজা রাখবো। ওর মা আর বাবা বলে না, এতটুকু বাচ্চা রোজা রাখলে, ওরটুকু বাচ্চা রোজা রাখলে আরো স্ট্রং হবে, ওর ভেতরের রোগগুলো আল্লাহ আরো সব দূর করে দেবে, আর বাকি ইমানের যে পরিপক্কতা এগুলো তো আছে। মানে তাকওয়া যে তৈরি হয় তার তার এক নাম্বার কারণ রোজা। আমরা যেন এই রোজাকে হেলায় খেলায় ওখানে নষ্ট না করে ফেলি। যে উপকারগুলো আছে, একটা শুনলাম যে যে অটোফেজি আবিষ্কারের মাধ্যমে এই কোষগুলোকে ধ্বংস করার জন্য কোনো ঔষধ আপনার ভেতরে যাবে না, একটাই ঔষধ না খেয়ে থাকা। আল্লাহ আমাদের এই বিধানটা দিয়েছেন, আমরা যেন আজকে থেকে পুঙ্খানুপুঙ্খানু পালন করি, বলেন আমিন। দুই নম্বরে রোজা রাখার দ্বারা মানুষের ভেতরে যে তাকওয়া তৈরি হয়, এই তাকওয়া এমন পর্যায়ে মানুষদেরকে পৌঁছিয়ে দেয়, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রব্বুল আলামিন বলেন, মানুষ যদি তাকওয়া অবলম্বন করে রমজানের দ্বারা, ও যদি সত্যি মুত্তাকি হতে পারে, এমন জায়গা থেকে ওর রিস্কের ব্যবস্থা করব, ওর বিপদ আপদ দূর করে দেব, ওর চিন্তাও আসে নাই যে এখান থেকে বিপদ দূর হতে পারে। এটার প্রমাণ পেয়েছি প্রায় আমি কোরআন কারিমের সাতাশটার উপরে। পুরা কোরআন শরীফের প্রথম উপকার পেয়েছি এইটা। রব্বুল আলামিন বলেন, আমার ইউসুফ নবীর দিকে একটু তাকাও। ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক। একটু ভালো করে শুনবেন ভাই, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া লাগবে। হযরত ইউসুফ যে মহিলার বাড়িতে ছিলেন, আমরা অনেকেই শুনেছি সারা জীবন, কিন্তু এখান থেকে একটা শিক্ষা নেওয়া লাগবে, এইটা নিতে চাই না। এই মহিলা তাকে সাততলা বিল্ডিং এর ওপরে নিয়ে ধোকা দিয়ে বোকা বানিয়ে ফুসলিয়ে মিথ্যা কথার আশ্রয় নিয়ে সাতটা দরজায় তালা লাগিয়ে নিজের সবগুলো পোশাক আশাক খুলে ইউসুফকে ডাক দিয়েছেন, অকলাত হাই তালাক, আসো আমার দিকে। হযরত ইউসুফ সঙ্গে সঙ্গে তার চেহারা এবং চক্ষুকে নিম্নগামী করলেন। এক নম্বরে চক্ষু, দুই নম্বরে চেহারা, দুইটাই নিম্নগামী করে বললেন, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর সাহায্য চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। এই এদিকে তাকান, ইন্নাহু রাব্বি, অবশ্যই আমি আমার রব। এখানে রব বলতে আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি বোঝাননি। তাফসিরে দুইটা অর্থ পেয়েছি খাজেনের ভেতরে। এক নম্বরে তিনি হয়তো ইঙ্গিত দিয়েছিলেন যে আমার রব প্রতিপালক যিনি আসল, তিনি আমার আল্লাহ, তিনি এই সাহায্য আমাকে করবেন। দুই নম্বরে আমার রব বলতে এখানে বুঝিয়েছেন প্রতিপালক হিসাবে, লালন পালনকারী হিসাবে তার যে দায়িত্বশীল আজিজে মিসর, তাকে তিনি বোঝাতে চেয়েছেন, জুলাইখা আপনার স্বামী আমার যিনি অভিভাবক, যার বাড়িতে আন্ডারে আমি আছি, তার কাছে থেকে তার রেখে যাওয়া আমানত তার স্ত্রীকে আমি এই জেনা ব্যভিচারের মাধ্যমে নষ্ট করব না, এটা সম্ভব না আমার দ্বারা। এখানে কারণ হিসাবে তিনি একটা উল্লেখ করলেন, ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। এখানে যারা তাফসীর পড়তে পারে বা আরবি গ্রামার বোঝে, হযরত ইউসুফ কিন্তু বলতে পারতেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিম, যে জালেমরা কখনো সফল হয় না। তিনি নিজের কথা বলতে গেলে জালেম বলতে পারতেন যে আমি যেহেতু নিজে এই কাজে এখন লিপ্ত হব, জালেমরা কোনোদিন পৃথিবীতে সফল হয় না, হবেও না। কিন্তু জালিমুন দিলেন কেন? এইটাই আমাদের জন্য হযরত ইউসুফ জালিমুন দিয়ে বোঝাতে চেয়েছেন জুলাইখা শুধু আমি না, আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত কোন মানুষ যদি সত্যি তাই নফসের ওপরে, সমাজের ওপরে, জনগণের ওপরে যেভাবেই হোক জুলুম করে, এই জালেমরা কোনোদিন সফল হচ্ছে না, হবেও না। বলেন নাউজুবিল্লাহ। ইউসুফ নবী নিজের দিকে শুধু ইঙ্গিত দেননি, জালিমুন বহু বচন দিয়ে আমাদেরকেও এর ভেতরে এনেছেন। সুতরাং পৃথিবীর মানুষেরা যাদের জীবনে জুলুমের কোনো অভ্যাস আছে, নিজের ব্যক্তিগত জীবনে জুলুম করে অনেকে। জুলুম কাকে বলে? যেই জিনিস যেখানে রাখা দরকার ওইটা ওই জায়গায় না রেখে অন্য জায়গায় রাখার নাম জুলুম। কি কথা বুঝতেছেন? এই যে টুপিটা, এটা মাথায় রাখা, এটা আসল কাজ মাথায় রাখা, এটা যেন আমি পায়ের কাছে রেখে দেই, টুপির উপরে জুলুম। এ কথা বললেন? চটি আমার পায়ের নিচে আছে, এ স্যান্ডেল পায়ে থাকারই দরকার, ওইটা যদি এখন মাথায় নিয়ে ঘুরি, স্যান্ডেলের উপরে জুলুম। এ কথা বলা লাগবে ভাই। এই পৃথিবীতে সবচাইতে বড় জায়গা আমরা মনে করি বাংলাদেশের জন্য সংসদ ভবন, কারণ এখান থেকে কন্ট্রোল হয় বাংলাদেশ চলবে কেমন। কথা বলে না কেন?